আমার জীবনও মনে হয় এরকম বাটপারি আমি দেখি নাই যে নুলস্তা নিয়েও বাটপারি করে। রিসিপ্ট দিছে একটা, নুলস্তা বানাই দিছে আর একটা। তাও আবার কি দেন কি টেকনিক খাটাইছে, সেটার ভিতরে আবার আরচ্য লিখে দিছিল। মনে করছে আরচ্য লিখে দেই, তারপর যে কোনো সময় আনিসের নামে একটা বদনাম বদনাম ছড়াইতে পারব না, কিন্তু আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এই মনিয়ার বাটপার দেখেন, 7 ঘন্টা আগে পোস্টটা করছে কে? শহীদুল ইসলাম RL tube, মনে হয় সম্ভবত ভাই চ্যানেলটা হয়তো সম্ভবত বাংলাদেশ থেকে। আমি প্রয়োজনে এই ভেবে যেহেতু বোঝা যায় না, আমি একটা ভিডিও রেকর্ড দিয়ে দিতেছি। সে পোস্টটার ভিতরে কি লেখছে দেখেন, ইতালি নাপর মনির এই ভুয়া রিসিভতা নুলস্তা দিয়ে আগে টাকা নিয়েছে এবং এখনো আরো টাকা চাই। লোকটার ভাগ্য ভালো যে আমাকে দেখাইছিল, না হলে আজকে টাকা দেওয়ার কথা ছিল, উনি হয়তো বেঁচে গেছে। আর কত মানুষ প্রতারিত হবে নাপোলি মনিরের হাতে। ঠিক আছে, তারপর দেখেন আরেকটা দেখেন, আরেকটার ভিতরে আপনার নেপোলি শহরের এসকেন ভাইয়ের যে অফিস আছে, এসকেন ভাইয়ের অফিসে যাইয়া ওই ক্যাপশনটা লেখছে কি দেখবেন, আমি তো ভিডিওটা দিয়ে দিতেছি। ক্যাপশনটা লেখছে যে অফিস টাইম, মানে বাংলাদেশের যে ভাই বোনেরা আছে, আর বিশেষ করে বাংলাদেশের কিছু করমচত লুভি বোনেরা আছে, যেটির মনে করেন লোভ বেশি, যদি মারা খাইতে চায় তার পাইতে দিব, কইবো যে মারা দে, তারপর আমার ইটালি লইয়া যা। এরকম কিছু লোকজনেরে পড়ানোর জন্য তার অফিসে যায় লেখছে অফিস টাইম। তারপর কি বলতেছে ভয়েসটা একটু শুনি।
তো আমার কথা শুনেন, আমি কিন্তু অনলাইনে ডিক্লেয়ার দিয়েছি 2025-এ আর মাত্র 10 থেকে 11 দিন সময় আছে আপনার কাগজ অ্যাপ্লাই করার মতো। আগে বুঝবেন আমার কথা। তো 2025-এ যে বোনেরা অ্যাপ্লাই করতে চান, বোনেদের জন্য আমি 5 দিন টাইম, আর বিশেষ করে 2025-এ 10-12 দিন টাইম আছে, এই টাইমের ভিতর যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন তাহলে হয়তো আশা রাখতে
কি বুঝলেন বাটপারির কথা? কি বুঝলেন? মানে বাইগত বাস দিয়া এখন বইনগো মনে করেন বাস দোনা লেখা খাড়ায় রইছে। আর পাটটা লইছে কি আরেকজনের, আরেক বেটার অফিসে যাইয়া, অফিস টাইম, আমার কিন্তু সময় খুব কম, এই কয়দিন আছে, আর বইনের এতদিনের ভিতরে যোগাযোগ করেন। আর করমচোদ, তোর বাটপারি আর প্রতারণা এখন মনে কর যে বাংলাদেশের সবাই জানে। তুই যতই বিভিন্ন জায়গায় পাট লস, এই অফিসে যা পাট লবি, এই যে আবেদন করে লাইতেছি, এই মনে কর একটা জিঙ্গারি, এই যে পেরুনি কইছে না সবচেয়ে কম দামি বিয়ারে, একটা পেরুনি একটা মনে করে খাওয়ায়, জিঙ্গারি গো খাওয়ায়া, সামনে খাড়ায় ভিডিও করবি, এই যে ইটালিয়ান মালিক লইয়া পড়ছে, তোর জীবনে তুই ইটালিয়ান মালিক দেখছস কি? বাবা দল লড়াইলে আমি খেলে, জীবনে ইটালিয়ান মালিক দেখছস? এই করমের ঘরে করম। এই বিভিন্ন জায়গায় দৌড়ে, এই আপনাদের জন্য এই জায়গায় নিয়ে আইছি, এই আপনাদের জন্য এই মালিকের সাথে দেখা করতে আইছি, এই আমি এখন বাগানের ভিতরে ঢুকতেছি আপনাদের জন্য। মানে টাকা হাতা নেওয়ার জন্য যতভাবে আপনাদেরকে লোভ দেখান লাগে, ওই সব দিকে আপনাদেরকে চেষ্টা করতেছে যাতে আপনাদের কাছ থেকে আবার নতুন করে মনে করেন যে কয়েক কোটি টাকা হাতায় নিয়ে যেতে পারে। এই যে ও কইতেছে যে অনেক অনেক বোনেরা আমার সাথে যোগাযোগ করেছেন, যোগাযোগ একমাত্র ওই মাগিরাই করছে যেটি পিছনটা নিতে চায়। আর লুবি মাগি কইলাম না, লুবি মাগি মনে করছে মারা খাইলে খাই, আমার ইটালি নিয়ে যায়। এরপর লাস্ট এটির অবস্থা হয়েছে কি জানেন? পিছনের এটির অবস্থা তো দেখছেন, পিছনের অবস্থাগুলো তো দেখছেন। লাস্ট এটির অবস্থা হইব, মারাও খাইবো, নামে বিয়া করব, 2-4 দিন সংসার করে ফিক্কা হালাই দিব, তোর ইটালিও যাইবো, তোর পিছন মারাও যাইবো। তুই ঠিক আছে? এরকম জাইন্না হুইন্না তোরা যারা আমার লাগে মনে কর যোগাযোগ করতেছস, মারা খাওয়ার লেগে প্রস্তুত হয়ে যা, রেডি হয়ে যা। হয়তো মানে ওর পাপের আর অপকর্মের কোনো শেষ নাই, তোরা এটা কল্পনা করতে পারবি না, ঠিক আছে? আর যারা সচেতন, যারা সচেতন এখন হয়ে গেছে গা, তাদের জন্য তো আলহামদুলিল্লাহ আপনারা বেঁচে গেছেন গা। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর এই বাটপার মনিরের থেকে সব সময় আপনারা একটু দূরত্ব বজায় রাখবেন।